আজ এখন বাজে সকাল 8টা। আর দেখো আজকে সেরকম রোদও বেরোয়নি, গরম কিন্তু আছে, কিন্তু আজকে রোদ বেরোয়নি, কিন্তু আজকে ভালো গরম হবে কিন্তু। এই দেখো এদিকে আমরা সব রেডি হয়ে গেছি, বেরোবো, এক জায়গায় যাব সবাই মিলে। আর ও আমরা শাড়ি পরেছি দেখে ও শাড়ি পরবে, খুব বায়না করছে। তাই এই যে দেখো ও শাড়ি পরে রেডি, দেখো কেমন করে শাড়িটা পরেছে। এই যে আমরা এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে, তো এখানে দাঁড়িয়েছি, বাস আসবে, এখনও বাস আসেনি। এই যে সব দাঁড়িয়ে আছে।
তো এখানে টোটোও পাওয়া যায়, কিন্তু আমরা অনেক দূর যেহেতু যাব সেহেতু আমরা টোটোতে উঠবো না, আমরা বাসে করেই যাব।
দেখো
তো বাসের জন্য একটু অপেক্ষা করতে হয়, যেহেতু এখানে লোকালিটি এমনি কম থাকে, আর আমাদের কলকাতাতেও লোকালিটি বেশি, সেই জন্য ঘন ঘন 5 মিনিট অন্তর অন্তর বাস, একটা রুটের বাস আসে। তো এখানে যেহেতু লোকালিটি কম সেই জন্য বাস একটু আসতেই দেরি করে, আর যেহেতু সকালবেলা তো একটু কম।
তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো আমরা তো বাসে করে চলে এসেছি মেছেদা স্টেশন। এই স্টেশনটা নতুন হয়েছে মেছেদার, এই যে ওভারব্রিজটা আগে পুরনো একটা ছিল, সেটা আছে, সেটা বন্ধ রেখেছে, কিন্তু এইটা নতুন হয়েছে। এটা বেশ বড় করে বানিয়েছে প্লেসটা, মানে হাই যে যাচ্ছি এর প্লেসটা আগে ছোট ছিল, এখন বেশ সিঁড়ির ধাপগুলো বেশ চওড়া চওড়া করে সুন্দর করে বানিয়েছে। এই যে দেখো মেছেদার প্ল্যাটফর্মে চলে এসেছি আমরা, এসে এখন বসবো। তো এখনও ট্রেন আমাদের অ্যালাউস করেনি। চলো কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
आपके एडवर्टाइजमेंट को यहाँ प्ले करने के लिए कॉल या व्हाट्सएप करें मीडिया।
তো ট্রেনের ভিডিওটা তো করতে পারলাম না, ট্রেনে একটু ভিড় ছিল বলে, সেই জন্য এই যে আমরা চলে এসেছি। এই যে দেখো ক্ষীরাই স্টেশনে। তো ক্ষীরাই স্টেশন থেকে আমরা রেল লাইনের সাইড দিয়ে হেঁটে যাচ্ছি, একটা জায়গায় যাব। চলো কোথায় যাচ্ছি দেখাচ্ছি। আর এদিকে দেখো ফাঁকা একবারে।
তো জায়গাগুলো দেখো ফাঁকা।
তো প্রায় 30 মিনিট মতো হাঁটলাম, হেঁটে রেল লাইনের ধার দিয়ে হেঁটে হেঁটে এলাম। এসে এই যে চলে এসেছি মন্দিরে, পুজোর ডালি কিনলাম, ওখানে দোকান ছিল, তো ডাল ওখান থেকে দোকান থেকে ডালি নিয়ে এই যে চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে গোসাই মন্দির, তো আমাদের পুজো দেওয়ার ছিল।
এসি।
আর এই দেখো মন্দিরের এই সব কত মানুষের মানসিক আছে, যারা যারা পুজো দেয়, এই যে সব নিয়ে এসে এখানে এসে সব ফল চিড়ে প্রসাদ যে যা দেয় দিয়ে এখানে কেটে, এখানে ঠাকুরমশাই আছে, ঠাকুরমশাই ওই সবাই মানে প্রসাদ রেডি করে দিচ্ছে। আমরা মানে নিজেরা কেটে দেবে প্রসাদ, আর ঠাকুরমশাই ওগুলো সব রেডি করে একটা নাট মন্দির আছে ওখানে গিয়ে পুজোটা হয়। তো আমাদের এই যে প্রসাদটা কাটতে বসেছে বোন, সব
আর দিদি গেল চিড়ের মশলা বানাতে হয়, এখানেই সব কিছু আছে। তো চিড়ের মশলাটা বানাতে গেছে।
অনেকের প্রসাদ রেডি হয়ে গেছে, ওই যে সামনে সব গামলার মধ্যে সাইড করে রেখেছে।
এই দেখো এটা হচ্ছে কি যাদের মানসিক আছে, এনাদের বোধহয় মানসিক আছে, সেই জন্য গোপাল ঠাকুর নিয়ে এসে এখানে পুজো দিচ্ছে। আমাদের তো কোনো মানসিকের ব্যাপার ছিল না, আমরা জাস্ট এমনি পুজো দিতে গেছিলাম। তো এই যে দেখো কত সুন্দর লাগছে। এগুলো হচ্ছে গিয়ে মানে যাদের মানসিক থাকে তারাই পুজো দেয় ঠাকুর দিয়ে। তো এই যে দেখো ঠাকুরমশাই এনে এক এক করে আসছে, এসে সবাইটা রেডি করে দিচ্ছে। এগুলো রেডি করে এখানে সব জড়ো হয়ে থাকবে, তারপরে নাট মন্দিরে ওখানে যাবে, ওখান থেকে পুজো হয়ে তারপরে প্রসাদ পাবে।
তো বোন এদিকে সব আগলে দিচ্ছে ঠাকুরমশাইয়ের সামনে। এবার ঠাকুরমশাই সব কিছু
নিজে রেডি করে নেবে। তো পাশের জনের হয়ে গেলে, আমরা তো বাড়ি থেকে সেরকম বাসন কুসন কিছু আনিনি, কারণ আমরা তো এই প্রথমে এসেছি, জানি না। তো অনেক দিন থেকেই আসবো আসবো ভাবছি মন্দিরে, তো আসা হয়ে উঠছে না। এবারে ভাবলাম যে গ্রামে যখন এলাম তো পুজোটা যাই সবাই মিলে গিয়ে দিয়ে আসি। দিদি গেল চিড়ের মশলা আনতে, একটু দেরি হচ্ছে দেখে ঠাকুরমশাই চলে গেল পাশের জনেরটা রেডি করতে। তো দেখো আমরা তো বাড়ি থেকে সেরকম কিছু আনা হয়নি, তো এখান থেকেই মালসা কিনে নিয়েছি, মালসা করেই পুজো দেবো। তো জানলে একটা বাড়ি থেকে তসলা ফসলা নিয়ে আসতাম। এই যে বোন চিড়েটা পাতড়ে নিয়েছে, এই যে এখন গরম মশলা নিয়ে এলো, এখন ঠাকুরমশাই চলে গেল। পাশের জনের হয়ে গেলে তারপরে আমাদের হবে। আর এখানে এসে কি ভালো লাগছে, এত লোকজন, পুজো আচ্চা। আমার ছেলেদেরও খুবই ভালো লাগছে, ওরা একটু পুজো আচ্চা বেশি ভালোবাসে, মন্দিরে যেতে বেশি পছন্দ করে। আর এদিকে দেখো এই যে অনেকে লুট, বাতাসা লুট দেয়, এই যে পাশেই মন্দির, মেন মন্দিরটা পাশেই। এই যে যাদের মানসিক আছে তো ওনারা এই যে মাথায় করে ঝুড়ি বাতাসা নিয়ে পুরো মন্দিরের চার সাইড পরিক্রমণ করবে, তারপরে এই জায়গাটাতেই বাতাসা লুট হবে।
আর জানেন প্রচুর মানুষ এসছে। আমাদের আসার আগে আমরা যখন রাস্তায় আসছিলাম দেখছিলাম অনেকে পুজো দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে।
আমি এখানে দাঁড়িয়ে আছি এক সাইডে, আর ওদিকে দিদি আর বোন চলে গেছে লুট গুড়াতে। তো এই যে দেখো এইটাই হচ্ছে আসল মন্দির। তো এর ভেতরেই আমাদের ডালি সব এই ভরলো, প্রায় 2 ঘন্টা সব জোগাড় করে রেডি করে অনেকক্ষণ বসার পর তারপরে আমাদের লাইন পড়লো। তো আমাদের প্রসাদটা চলে গেছে, এবারে পুজো হবে, তারপরে আমরা প্রসাদ পাবো। বহু পুরনো মন্দির, মানুষেরা মানত করে বা নিশ্চয়ই আশা পূর্ণ হয়, সেই জন্য মানুষেরা এত দূর দূর থেকে আসে এখানে।
আর এখানে এসে মনটা প্রায় ভরে গেল একবারে।